তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো ভালো আছো, সুস্থ আছো। পুরুলিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রেবতী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6টা। তো দেখো, 6টা থেকে কাজ শুরু করে দিয়েছি। প্রথমত দেখলে যে সাইডে চেয়ারটা ছিল, সেই চেয়ারটা ওই সাইডে করে দিলাম। আর আসলে কি বলো তো, রাত্রে ছেলে একটু দুষ্টুমি করেছিল পড়াশোনার সময়, সেগুলো সব মানে সবগুলো নিচে দিয়ে দিয়েছিল, সেই নিচেরগুলো সব এক সাইড করলাম আর ওগুলোকে ঠিক করে দেখো রেখে দিলাম। আর এদিকে বিছানাটাও ঠিক করে নিলাম। তো চলো এবার আমি রুমটাতে ঝাড়ুটা দিয়ে নিই। তো কী বলো তো, যে রুমটাতে থাকবে সেই রুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তো দেখতেও ভালো লাগে না। তাই দেখো আগে রুমটাকে ঠিকঠাক করে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো দেখো রুমটা হয়ে গেল। এবারে দেখো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কালকে ছেলে খেলা করেছে বাইরে, আর বাইরে ওর গাড়িটা ওখানেই আছে, ভেতরে দেওয়া হয়নি। আর আজকে বলো তো শাড়িটা পরেছি তো ঠিক, কিন্তু আজকে আঁচলটা একটু ছোট হয়ে গেছে। তো দেখো তোমাদের দাদাভাই ছেলে চলে এসেছে, ওরা আবার দুধ খেয়ে যাবে দু বাপ বেটা। দেখো ঘর থেকে বারান্দাটা পুরোটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবারে চলে এসেছে উনান শালে। এবারে উনান শাল থেকে একটু আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে উনান থেকে ছাইগুলো সব তুলে নেব, তারপর নাতা দিয়ে নেব।
তাইটা দেখো সরিয়ে দিলাম। আসলে কী বলো তো, রাত্রে রুটি এনেছিল তো তাইগুলো এখানেই ছিল, তাই ওটা সরিয়ে দিলাম। ওটাও তলা থেকে ধুয়ে নিয়ে আসবো পরে। তো দেখো বন্ধুরা, পুরোটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর একটা জামবাটি নিয়ে গেলাম, এটাতে সব ছাইগুলো তুলে রাখবো। তো এদিকে ছেলে এসেছে, ছেলে এসে বলছে মা আমার ব্রাশ দাও, ও মুখ ধোবে তার জন্য। তো চলো ব্রাশটা ওকে দিয়ে দিই, তারপরে এখানটাতে নাতাটা দিয়ে দিই। তো আজকে আর পুরো নাতাটা দেবো না, এই দিকটাতেই শুধু দেবো, এদিকটাতে আর দেবো না, মানে আজ কাকিমাদেরটাতে দেবো না। তো দেখো বন্ধুরা, জুতোগুলো খুলে আবার চলে এসেছে চপ্পল পরে। তো দেখো আমার নাতা দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। আজ আর এইটুকুই দিলাম গো। আজকে কি বলো তো, আজকে অনেক কাজ আছে তো, তাই আজ পুরোটা দিলাম না, তাই এইটুকু দিয়ে রেখে দিলাম। তো চলো এবার পুরো উঠোনটা এবারে ঝাড়ু দিয়ে নিই। আর ওইদিকে দেখো আর কাকিমা মাড়োলি দিচ্ছে। দেখো মুরগিগুলো কত সুন্দর একটা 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 করে খাচ্ছে পোকামাকড়।
আর এদিকে কী বলো তো, আমাদের এদিকটা উঠানটা হয়ে গেল ঝাড়ু দেওয়া, আবার ওই দিকটা বাকি আছে। কী বলো তো, এত দেরিতে কাকিমা মাড়ুলি দিচ্ছে, তো আমি ভাবলাম যে আমি উঠানটা ঝাড়ুটা দিয়ে দিই। আর আজকের শাড়ি পরাটাতে আঁচলটা এত না ছোটো হয়েছে না, কি আর বলবো, ভিডিওটা তো দেখতেই পাচ্ছ। কিছুই করার নেই। আর এদিকে দেখো ছেলেকে ব্রাশ কোলগেট নিয়ে। এদিকে মুখ ধুচ্ছে কেমন দেখো। আর এদিকে দেখো একে একে রাত্রে তো কালকে আসলে বাসন মাজা হয়েছিল না, তাই মেজে নিলাম। আর আজকে আর এখনও চান করিনি গো, তাই ভাবলাম মানে ভাত তো হয়ে গেছে, এবার সবজিটা, আজকে সবজি তেমন কিছু নেই, আলু আর কাল্লা ভাজা হবে আর ডাল হবে। তাই আমি ভাবলাম আজকে রান্নাটা করে নিই, তারপরে যাই চান করতে যাব। তাই যা কিছু ছিল সব কিছু বাসন টাসন মেজে এসে পরে দেখছি শাশুড়ি মা ভাত নামিয়ে দিয়েছে। তাই আমি ভাবলাম কাল্লা কটা আছে তো সেগুলো কাটে নিই আর আলু দিয়ে ভাজা করে নেবো। আর ওইদিকে দেখছো তো প্রেসার কুকারে ডাল সেদ্ধ হচ্ছিলো, তো ডাল সেদ্ধ হয়ে ডাল হয়ে গেছে। এদিকে দেখো আলু আর কাল্লাটা ভেজে নিচ্ছি। আজকের আর মেনুতে আজকে আর কিছু নেই, আলু কাল্লা ভাজা আর ডাল। এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এই জায়গাটাতে ঝাড়ু দিয়ে নেবো, তার পরিষ্কার করলে একটু ভালো লাগবে, তাই উনুনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো দেখো, উনুনটাকে একদম পরিষ্কার করে নিলাম ঝাড়ু দিয়ে। এবার কী বলো তো, উনুনটা কী বার করছি বলো তো? একটা টমেটো দিয়েছি পড়তে, তাই টমেটো ভর্তা করবো ভাবছি আজকে কেনা ভাতের সাথে টমেটো ভর্তা। তো দেখো, আমি খাবার খাওয়া হয়ে গেলো, আর একটু মাথাটা ধুয়ে নিচ্ছি। তারপরে খাবারটা খেয়ে পরে দেখো বাসনগুলো যাই সবগুলো যাই ধুয়ে নিয়ে আসবো। দেখো এখানে আর ওইখানটাতে আছে প্রেসার কুকারটা, এটাও নিয়ে নেবো। তো দেখো, বাসন টাসন ধুয়ে পরে চান করতে গেছিলাম, চান করে এসে পরে দুপুরে ছেলেকে চান করিয়ে ঘুম পড়েছিলাম। এখন চলে এসেছি বিকেলে। বিকেলেও সব কাজ কমপ্লিট করে ঝাড়ু টাড়ু দিয়ে দেখো এখন মাথাটাকে একটু একটু আঁচড়াই, তাই দেখো মাথাটা একটু আঁচড়াই বিকেলে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই অবধি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তো ততক্ষণ তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।